আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তীর চিনি কত করে পাইকারি এবং খুচরা বেচাকেনা হচ্ছে সেটা ভিডিওতে বলে দিব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন দামটা বলে দিই। তীর চিনি এটা আপনার পাঁচ হাজার আটশো সত্তর টাকা থেকে পাঁচ হাজার নয়শো বিশ টাকা বস্তা বেচা কেনা হচ্ছে, পঞ্চাশ কেজির বস্তা, যেটা আপনার খুচরা একশো সতেরো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি এর ভেতরে থাকবে। তো আপনাদেরকে একটা কথা বারবার বলি যে আপনারা কিন্তু দামে বিভ্রান্ত হবেন না, কারণ এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে, এটা অসম্ভব কিছু না। আমার দামটি যে একদম আপনার সাথে মিলে যাবে বিষয়টা এমন না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, আমাকে দোষারোপ করবেন না কখনো। এবং এটা সিটি গ্রুপের একটা পণ্য, এই দেখেন সিটি গ্রুপের ইয়ে আছে, ওদের লেখা আছে সিটি গ্রুপের চিনিটা। আপনি জানেন তো যে এটা সিটি গ্রুপের একটা পণ্য আর কি। যাই হোক, সবাই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন যেন আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।